আজকে তোমাদেরকে আমি গেম প্লে দেখাবো, আর যে গেম প্লেটা দেখার পরে ভাই তুমি আমাকে বিগ ফ্যান বিগ ফ্যান করতে বাধ্য হবে, কেননা এই গেম প্লেটা কিন্তু স্বয়ং বিটুকেও কিন্তু দেখাতে পারে না। আজকে তোমাদের মাঝে আমি যে গেম প্লেটা নিয়ে আইছি, আর এই গেম প্লেয়ার ভাই আমি কি করবো, যে এমন খেলা হয়েছে Gaming Thala কাব্য বলো মিস্টার টি পোলার আছে, মানে সবাইকে আজকে হার মানিয়ে দেবো এমন একটা গেম প্লে নিয়ে আইছি। তো এখানে কিন্তু আমি কিন্তু গান পাইছেন, গান নিয়ে কিন্তু ওই সাইডে কিন্তু আমার এই ঘরের খুঁটিতে আছে, ঘরের খুঁটি কিন্তু ওই সাইডে নক করে দিছে, মারা দিছে। বাট আমি কিন্তু এখানে কিন্তু ঘরের খুঁটি কিন্তু রিভাইভ দিয়ে দিছি। বাট রিভাইভ দেওয়ার পরে আমি ভাবতেছি ভাই চান্দু তুই আমার এই ঘরের খুঁটি মারা দিছিস, তোর খবর আছে, ঠিক আছে। এন্ড চান্দুটা আছে কই ওটা দেখা লাগবো। এন্ড চান্দুটা দেখো এই সাইডে রয়েছে, এই চান্দু ভাই, এই চান্দু কিন্তু আমার ঘরের খুঁটি মারি দিছিল ভাই, সাহস কত বড়। এই চান্দুরা কিন্তু আমি কিন্তু মারা দিছি, আর মারা দেওয়ার পরে ভাই আমার কেবল গিয়ে এক কিল হয়েছে, আর এক কিল করলে হবে না, কাব্য ইউটিউবার যতগুলো ইউটিউবার আছে সবগুলো রেকর্ড ভেঙে দেবো। আজকে খেলা হবে উড়াধুরা, বাট শুধু তোমাদের হচ্ছে শেষ পর্যন্ত দেখতে হবে যে আমি লাস্ট পর্যন্ত কি করি আর কয়টা কিল করি। তো এই চান্দু লুট করতেছেন, লুট করার পরে ভাই তেমন কিছু পাই না গান টান। তো আমি কিন্তু এখানে কিন্তু স্কার MP5 এগুলো এখনো পাই না, আর এগুলো পাইলে তো আমি ভাই আগুন, আমি কিন্তু সেই খেলা খেলি, বাট এইগুলো গান দিয়ে আমি ভালো খেলি, নাছাড়া পারি না। আর দেখো এক বট এনিমি আমার উপর হিট ডিশ মারছে ভাই, তার সাহস কত বড়, সে হয়তো জানে না যে আমার সঙ্গে আসলে তা কি করবো, তার তো ভাই তেনা ফিতা করে লাবো। ভাই সাহস কত বড় যে আমার উপর হিট ডিশ মারতেছে। দাঁড়াও চান্দু, তুমি যদি একবার আসো তোমার এমন মারি দেবো। তো হিট লিস্টটা আসতেছে না, আর পিছে দেখো আমার ঘরের কোটির সাথে ভাই ফাইট লাগিছে। এই চান্দুর আগে মারিলেই, এই চান্দুরে না মারলে দমলে হবে না। তো চান্দু তুমি কি শিখাইছিলে এখানে, তুমি কি মায়ের খাত লাগিয়ে আইছিলা? বাট মাইনাস এখনো খাই নাই, তার স্কোয়াড আছে এখানে, যেহেতু আমরা do versus ডোতে আইছি, তার স্কোয়াড এখনো বেঁচে আছে, তার স্কোয়াড ভাই রিভাইভও দিতে পারে, বাট দেখা লাগবে তার স্কোয়াড আশেপাশে আছে নাকি। তো উপর সাইডে যা দেখি আসে নাকি। না ভাই এখানে এনিমি নাই, যদি থাকতো তাহলে লোকেশন দিত, কেননা আমরা দুজন যেহেতু একসাথে আছি। কিন্তু ওই যে এই চান্দুরে মারা লাগবে যে আমাদের উপর হিটলিস্ট খাইছে, ওই চান্দুরে মারার পরে তারপরে কিন্তু দমলে লাগবে। তো আর ঘুরঘুর করা যাবে না ভাই, হিটলিস্ট যেভাবে ওই হিটলিস্টটা মারি আসি। এখানে কিন্তু ওই চান্দুরে মারার লাগে কিন্তু এই লঞ্চ প্যাড ধরে কিন্তু এখানে চলে আসছি। আর এখানে আসার পরে কিন্তু চান্দুরে খুঁজতেছি ভাই তুই আসিস কই ভাই, এনিমিটার সাহস কত বড় যে আমাদের উপরে হিটলিস্ট খাইছে ভাই, ওরে আজ এমন মার দেবো তেনা সীতা ফাতা ফাতা করে লাবো। তো ম্যানটা আছে কই তাই দেখা লাগবে, কিন্তু ম্যানটা তো আমি খুঁজেই পাচ্ছি না। আমরা দুইজনে এসে খুঁজতেছি ভাই, ম্যানটা পাচ্ছি না, কোন সাইডে ম্যানটা আছে, বাইরে পেটে আছে নাকি? এন্ড ওই সাইডে আমার টিমমেটের সাথে ফাইট লাগে গেছে ভাই, কেমনে কি আমার টিমমেট ওই সাইডে যেহেতু ফাইট লাগছে ওই সাইডে যা লাগবে, কিন্তু এই চান্দুরা কি আমার টিমমেট মারি দিবি ভাই, মারাও দেওয়া শুরু করে দিয়েছে ভাই। আমার টিমমেট নক করে দাঁড়াও চান্দু, আগে রিভাইভ দিয়ে দেই, আমার এই টিমমেট রিভাইভ দিয়ে দিছি। রিভাইভ দেওয়ার পরে এই চান্দুরাকে মারা লাগবে। চান্দু ভাই আছে কই, আমি তো দেখতেছি না চান্দু ভাই আছে। এ ভাই পিছন থেকে মারা শুরু করে দিছে ভাই, কোথা থেকে মারে এটা আমি দেখি নাই ভাই, ফাঁকে যা লাগবে, ফাঁকে না গেলে হবে না নে, আমাকে মারবি ভাই, এত বড় সাহস।
না ভাই, মানতে হবে এনিমিটার সাহস আছে। আর সাহস থাকবে নাকি, সাহস কি খালি আমারই থাকবে? আর ওই চান্দুরে তো আমি দাঁড়া, ওই চান্দুরে এমন মারি দেবো। আমার টিমমেট এখানে রিভাইভ দিছে, আমার টিমমেট নেমে গেছে। আর আমার টিমমেট যত নামছে ভাই, রিভাইভ পাওয়ার পরে চান্দুরের কাছে না পাই চান্দুর এমন মারি দেবো ভাই, আমারই মারছে। আমার তো ভাই রাগে শরীর জ্বলতেছে ভাই, ওই ম্যানটা আমারই মারছে। দাঁড়াও চান্দু, তোমার আজকে এমন মারি দেবো তার কি কবো। তো এখানে একটা লোড বক্স রয়েছে, এই লোড বক্সে থেকে গান পাবো ভাই। এসে একটু পেয়ে গেছি, চান্দুর মারি দাঁড়াও। এক চান্দু ওই ভাই টিম আউট পেয়ে গেছে। তাহলে এই চান্দুকে, চান্দু হয়তো থার্ড পার্টি মনে হয় নাকি, মনে হয় যেহেতু টিম আউট পেয়ে গেছে। দাঁড়াও এই চান্দুরে মারবো, স্কুলে মারছি। চান্দু চান্দু চলে যাচ্ছে ভাই, সনি সনি মারবো, সনি কি রে ভাই। ওই চান্দু কিন্তু ওখানে কিন্তু টিম আউট হয়ে গেছে। মানে আমি এখানে কিন্তু দুইটা স্কট খেয়ে দিছি ভাই, আমারই কিন্তু মারা দিছিল আর আমি দুইটা স্কটে খেয়ে দিছি। কেমন লাগে রে ভাই তোরে? আর এখন আমাকে মারছিল ভাই, আমি কইনি আমাকে মারলে ভাই কি বলবো, আমাকে মারলে কেউ টেকতে পারে না, তার সাহস দিয়ে ভাই বাঁচেনি। তো এখানে লুট করে ভাই, লুট মুট দেখে ভাই মাথা ঘুরে গেছে ভাই। এখানে সুপার মেডিটেটিভ গাদিতা রয়েছে, তো মানে সুপার মেডি তো সাইড ডিভিশন লেয়া যায় না, আমি নিতেও পারছি না। আর জোন চলে আসতেছে, এখান থেকে বাড়ানি লাগবে। তার আগে আগে চান্দুরে লুট করে লই, লুটে কি কি আছে দেখি। আর ভাই এখানে তো সুপার মেডিটেটিভ গাদি রয়েছে, আর দেখো ওই চান্দুরা কিল করেই যাচ্ছে, নাম লেখা উঠতেছে আমার এমনি। এখানে লুটমুট করবো, লুটমুট করার পর সামনে যাবো ওই চান্দুরে মারতে, ওই চান্দুরে মারবো। আর মারার পরে ভাই এই ম্যাচে কয়টা কিল করবো না তাও তো জানি না। দেখি এই কোন চান্দু মারে রে ভাই, দেখো আমার কি হিলের অবস্থা করছিল ভাই রে ভাই। এবার কি মারছে রে, ধুর, এই প্লেয়ারটা তো খুব নির্যাতন করতেছে। তার আগে এই প্লেয়ার ড্যামেজ দেয়, তারপর আমার ভাই খুব নির্যাতন করতেছে এই প্লেয়ারটা। কি রে ঠাট পাঠিয়েছে নাকি ওই সাইডে মারে না, ঠাট পাঠিয়েছে না। এই চান্দুর আগে এখানে মারাই লাগবে, এই চান্দুর আমার খুব নির্যাতন করতেছে। আর আমি খালি ভয় ভয় আছি ভাই, স্কোয়াড আছে নাকি, তারা চান্দু মাথা করে ড্যামেজ ভাই নক করে দিছি, নক করে দিছি। তারা এই ফিনিশ করে আগে ভাই আর এক চান্দু নামিয়েছে ভাই, রিভাইভ this নি ভাই, রিভাইভ this নি। ধর স্কেলার মারি, স্কেলার মারার পরে চান্দুর মারি দেবো। এই হেড লাগেছে রে ভাই টিম ভাই, ওই টিমের ও হচ্ছে টিম ওয়াইট হয়ে গেছে ভাই। আমি তো প্রোফাইলার হয়ে গেছি। সাইকেল করছি, সাইকেল করার পরে ভাই আমার রুমকে কোনো এনিমি এসে টেক পেয়ে পারবি না, আমি বুঝে গেছি। আর যেহেতু ভাই সাইকেল করছে, আর এই ম্যাচে আরো কিল করা লাগবে, এই ম্যাচে আরো কিল না করলে হবে না। এই সাইকেল তো কোনো বিষয় না, তো তার আগে এই চান্দুর আগে লুট করে লুটমুট করি, পরে ভেস্ট মেস লেই, ভেস্ট টেস্ট লিয়ে আগে যান শক্ত করি। এই চান্দুরে লুট করার পর তারপর আমার যে ঘরের ভিতরে আছে তার কাছে যাব, তার কাছে যাই সারি একসাথে হয় সারি ম্যাচটা ভয়ে আনবো। আর এই ম্যাচ ভয়া ঠেকা নিয়ে কি রে ভাই, ভাই চার লাগে এনে আসছিলাম ভাই, সেই মারা গেছে। আগে রিভাইভ দেওয়ার পরে বিটুকের খেলা দেখাবো, যে বিটুকে কিরম খেলে ভাই। আমার সঙ্গে কোনো এনিমি টেকতে পারে না। এই সামনে একটা ম্যান আছে, এ ম্যান ভাই কি মারবে, এ ম্যান মারার ক্ষমতাও নাই, ঠিক আছে। এ ম্যান কি ভাই। এই ম্যাচটা আজকের পর্যন্ত এই পর্যন্তই ছিল। আর আমি ম্যাচের ভয়া লাস্টে নিলাম না এই কারণেই, কেননা আমি যদি ভয়া নিই তাহলে ওইসব অবলা এনিমি গুলা কি ভয়া নেবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট ভিডিও।